আবগা না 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 মা আকদার তুমি যাও। সকালের দৃশ্য হারাম হারাম শরীফের আশেপাশে। পাখিরা এত সুন্দর করে উড়ছে, সারাটা হারামের চারপাশে শুধু পাখি আর পাখি, কবুতর আর কবুতর। পিজিয়ান ছাড়া পাখিও আছে। ও চলো চলে যাই, চলো হারুন। আমরা নাস্তা শেষ করে এখন হোটেলের দিকে যাব, সেই জন্য নেমেই দেখলাম যে সুন্দর এই ভিউগুলা, খুব সুন্দর। সকাল হয়েছে মাত্র। হারামের চারপাশে ছোট ছোট দোকান বসবে একটু পরে, টেম্পোরারি দোকান। ওরা অবশ্য পুলিশ দেখলেই কাপড় চাদর ভাঁজ করে দৌড় মারে। লা লা লাজিম জিপ তানি না ইন্তারো তানি।
<laughs> একসাথে আরেকটা লিঙ্ক থাকে তো যে বসে বলতেছে।
হুম।